সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা html, css এবং javascript যুক্ত করে এই ধরনের একটা drop down menu design করে ফেলি। এখানে একটু ওভারভিউ নিয়ে নেই যে ডিজাইনটা কেমন হবে। আমরা দেখতে পাচ্ছি যে দুইটা সেকশন মূলত এখানে, হ্যাঁ, একটা হচ্ছে টপের দিকে, আরেকটা হচ্ছে লিস্ট আইটেম যুক্ত করা আছে এই যে এখানে বটমের দিকে, তাই না? দুইটা সেকশন মূলত আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন এখানে বলা হচ্ছে কি সিলেক্ট সোশ্যাল মিডিয়া, তাই না? আচ্ছা, যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে আমরা যদি ক্লিক করি, যেমন ধরুন ইউটিউব, ক্লিক করার সাথে সাথে এখানে যে টেক্সটটা ছিল সেই টেক্সটটা কিন্তু রিপ্লেস হয়ে আমরা যাকে ক্লিক করলাম সেই টেক্সটটা কিন্তু এখানে যুক্ত হয়ে গেল। আর সেই সাথে এই যেই লিস্ট আইটেমগুলো, এই যে কন্টেইনারটা বটমের দিকে, এই কন্টেইনারটা কি হয়ে গেল, হাইড হয়ে যাচ্ছে, এই বিষয়টাই। আচ্ছা, তাহলে আমরা ওভারভিউ নিয়ে নিলাম। যেমন হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, এটা কিন্তু রিপ্লেস হয়ে গেল। আর সেই সাথে অ্যানিমেশন থেকে শুরু করে এই যে সেকশনটা এটা হিডেন হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো এখন আমরা কোডের মাধ্যমে দেখব এক এক করে। তাহলে চলুন আমরা এখন সরাসরি আমাদের কোড এডিটরে চলে যাচ্ছি। তাহলে এখানে আমরা আমাদের html ফাইলটা দেখতে পাচ্ছি, কিছু বয়লার কোড আর css এর মধ্যে কিছু বয়লার কোড, আর জেএস ফাইলটা আপাতত এমটি, তাই না? বয়লার কোড যেহেতু দেওয়া আছে, আমরা এখন সরাসরি কন্টেইনার নিয়ে ফেলি। তো কোড করা শুরু করি, স্ট্রাকচার করা শুরু করি। তাহলে কোড করার সুবিধার্থে, মানে ডিজাইন করার সুবিধার্থে আরও একটা কন্টেইনার প্যারেন্ট কন্টেইনার হিসাবে আমি এখানে নিয়ে নিচ্ছি। এ হচ্ছে সিলেক্টর। এখন আমরা টপ সাইটে যেই কন্টেইনারটা দেখলাম, হ্যাঁ, এই জন্য আমি আরও একটা কন্টেইনার এখানে আইডি হিসাবে নিয়ে নিচ্ছি, যার নাম দিচ্ছি যে সিলেক্ট ফিল্ড। এইভাবে যে নামটা, মানে আইডি নেমটা, এটা আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন প্রথমেই এখানে আমি একটা পি ট্যাগ নিব। পি ট্যাগের যেই ইনার যেই টেক্সটটা, হ্যাঁ, ইনার টেক্সট বা টেক্সট কন্টেন্ট আমি চেঞ্জ করতে চাই, হ্যাঁ, এখানে যে লেখাটা থাকবে, তাহলে ডাইনামিকভাবে যদি চেঞ্জ করতে চাই তাহলে আইডি একটা দিয়ে দিই, যার নাম দিচ্ছি যে সিলেক্ট টেক্সট, এইভাবে নামটা নিয়ে নিচ্ছি। এখন এই সিলেক্ট টেক্সটের মধ্যে যে কথাটা থাকবে সেটা হচ্ছে সিলেক্ট your social media অথবা সিলেক্ট সোশ্যাল মিডিয়া, এইভাবে এই কথাটা উল্লেখ করে দিচ্ছি। আচ্ছা, এতটুকু বিষয় আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন আমাদের একটা আইকন লাগবে, তাহলে চলুন আমরা আমাদের লাইভ সার্ভারটাকে অন করি। এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার। জাস্ট আমরা পি ট্যাগ মানে প্যারাগ্রাফ ট্যাগকে এখানে উল্লেখ করেছি সিলেক্ট সোশ্যাল মিডিয়া, এটা চলে আসে। এখন আমরা ফন্ট অসামে যাব। যেহেতু আমাদের সিডিএন লিঙ্কটা কপি করা আছে হেড ট্যাগের মধ্যে, এই জন্য আমরা html যে কোডটা, হ্যাঁ, আমরা এটা কপি করলাম। কপি করে এনে আমরা পি ট্যাগের ঠিক নিচেই জাস্ট এখানে উল্লেখ করে দিব, তাহলে এই আইকনটা কিন্তু চলে আসে, তাই না? আচ্ছা, তাহলে সিলেক্ট ফিল্ড এটা আমাদের কাজ শেষ, টপ সাইটের কাজ শেষ। এখন আমরা কিছু লিস্ট আইটেম নেব। তাহলে আমরা ইউএল কন্টেইনার এখানে উল্লেখ করি, আইডি, একটা আইডি নেই যে তুমি হবে লিস্ট, তাহলে লিস্ট নামে ইউএল কন্টেইনারের আইডি নিলাম। আচ্ছা, তাহলে লিস্ট আইটেম এটার ক্লাস নেম নিতে পারি যে অপশন, কিছু অপশন থাকবে, এই জন্য অপশন নিয়ে নিলাম। এখন এই li ট্যাগের মধ্যে প্রথমেই থাকবে আমাদের আইকন। তাহলে চলুন আবার ফন্ট অসামে চলে আসবো। এখন প্রথমেই আমরা ফেসবুকের জন্য আইকন দেখেছিলাম, তাই না? তাহলে এই হচ্ছে ফেসবুক। তাহলে আমাদের যে আইকনটা লাগবে আমরা আবার এখানে সার্চ করি ফেসবুক, হ্যাঁ এটা সার্চ করি, এই আইকনটা আমাদের দরকার। তাহলে html কোডটা কপি, হ্যাঁ তারপর আমরা আবার এখানে চলে আসি। তাহলে লিস্ট আইটেমের মধ্যে প্রথমেই ফেসবুকের জন্য আইকনটা এখানে উল্লেখ করলাম, এই তো চলে আসছে। তারপর এখানে আমরা পি ট্যাগ মানে প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে জাস্ট এখানে ফেসবুকের যে কথাটা, হ্যাঁ এই কথাটা উল্লেখ করে দিলাম। তাহলে রিফ্রেশ দেই, হ্যাঁ রিফ্রেশ দেই, এ হচ্ছে ফেসবুক চলে আসে। এখন সেম ভাবে ফেসবুককে যেভাবে আমরা স্ট্রাকচার করলাম, বাকি যে লিস্ট আইটেম থাকবে আমরা সেম ভাবে স্ট্রাকচারটা করে নিচ্ছি। আচ্ছা, এবার লক্ষ্য করুন যে আমরা আমাদের কিছু আইকন এখানে যেগুলো আমাদের লাগবে সেই আইকনগুলো সহ এই টেক্সটটা মানে পি ট্যাগ এখানে কিন্তু আমরা চেঞ্জ করে দিয়েছি। এই বিষয়টা আশা করি যে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে স্ট্রাকচারের যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু কমপ্লিট। তাহলে চলুন এখন আমরা css এর মাধ্যমে বাদবাকি যে ডিজাইনটা সেটা আমরা তাড়াতাড়ি করে ফেলি। তাহলে চলুন, এই হচ্ছে আমাদের প্যারেন্ট কন্টেইনার, তাকে ধরে বলবো যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার দিব, সেই সাথে এই যে কন্টেইনারটা আছে তাকে আমরা সেন্টারে অ্যালাইন করতে চাই, যা যা চাই সে বিষয়টা কন্টেইনারকে ধরে বলে দিই যে তোমার হাইট থাকবে 100 ভিউ হাইট, আর উইথটা বলে দিই যে 100%, হাইট উইথ বলার পরে ডিসপ্লেটা বলে দিই যে ডিসপ্লে হয়ে যাও ফ্লিক্স বক্স, অ্যালাইন আইটেম বলতে পারি যে অ্যালাইন আইটেম সেন্টার, সেই সাথে জাস্টিফাই কন্টেন্ট এক্স অক্ষ বরাবর তুমি সেন্টার হয়ে যাও। এই তো, তাহলে সেন্টারে সেন্টারে সবকিছু চলে আসে, খুব ভালো। এখন আমরা ব্যাকগ্রাউন্ড কালার লিনিয়ার গ্রেডিয়েন্ট হিসাবে একটা কালার দিয়ে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট। আমি চাচ্ছি যে একটা কালার এখানে উল্লেখ করি যে লক্ষ্য করুন যে BLACK black, কমা দিয়ে আরও একটা কালার এখানে উল্লেখ করি যে ব্ল্যাক। এখন দুইটাই তো ব্ল্যাক দিলে হবে না, আমি কালারটা ঘুরিয়ে দিব, কোনো সমস্যা নেই। জাস্ট এখানে ডার্কের দিকে রাখবো না লাইট কালার রাখবো, আচ্ছা এইভাবে থাকুক একটা কালার, আরও একটা কালার এখানে একটু ব্লুইশ টাইপের আরও একটা কালার এখানে নিয়ে নিচ্ছি। এখন আসুন আমরা সিলেক্টর নামে আরও একটা কন্টেইনার নিয়েছিলাম না, যাকে বলেছি এটা একটা প্যারেন্ট কন্টেইনার হিসাবে থাকবে আর কি। তাহলে এই ক্লাস নেমকে আমরা এখানে উল্লেখ করলাম। এখন তার উইথটা জাস্ট এখানে বলে দিব যে 350 পিক্সেল তোমার উইথটা থাকবে। এই হচ্ছে তার 350 পিক্সেল, তার উইথটা আমরা বলে দিলাম। বুঝতে পারবো কিভাবে, আমরা যদি এখন ব্যাকগ্রাউন্ড কালার দেই, বর্ডার দেই, এগুলো দিলে বুঝতে পারবো। হাইট উইথ সবকিছু বলে দিয়ে ব্যাকগ্রাউন্ড কালারটা দিলেই কিন্তু এখন এই কন্টেইনারকে আমরা দেখতে পারবো, ভিজিবল লাগবে আর কি। আচ্ছা, এখন আমরা আইডি যেহেতু সিলেক্টর, হ্যাঁ সিলেক্টরকে ধরে আমরা টপের যে বিষয়টা, এই যে সিলেক্ট সোশ্যাল মিডিয়া, এই যেই সেকশনটা ছিল তাকে আমরা ধরছি। তাহলে এই হচ্ছে সিলেক্ট ফিল্ড, আমরা এখন তাকে ধরে ফেললাম আইডি। এখন এই আইডিকে এখানে উল্লেখ করলাম। এখন এই সিলেক্ট ফিল্ডকে চাই যে প্যারেন্ট কন্টেইনার হিসাবে মানে 350 পিক্সেল তার উইথ থাকবে। আচ্ছা, প্যাডিং বলে দিই যে সব দিক থেকে প্যাডিং, তাহলে 15 পিক্সেল দিব টপে এবং বটমে, আর লেফট রাইট চাচ্ছি যে 20 পিক্সেল। আচ্ছা, এখন এখানে মার্জিন বলে দিই, মার্জিন বটম থেকে একটু মার্জিন থাকবে 30 পিক্সেল বলে দিই, 30 পিক্সেল। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড কালারটা দিই, তাহলে বোঝা যাবে। ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড দিলেও কোনো সমস্যা নেই। যেমন ধরুন ব্ল্যাক, ব্ল্যাক দিলে তো হবে না, তাই না? এটা আমি হোয়াইটের দিকেই রাখবো, মানে একদম লাইট কালার রাখবো। এই তো চলে আসছে। আশা করি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই কোডটাকে, এই বিষয়টাকে একপাশে রাখি, আর আমরা আমাদের যে লাইভ সার্ভার সেটাকে একপাশে রাখি, তাহলেই বোঝা যাবে সুন্দর মতো। আচ্ছা, এখন আমরা বর্ডার রেডিয়াসটা লক্ষ্য করতে পারছি। তাহলে বর্ডার রেডিয়াস বলে দিন যে 6 পিক্সেল বা 7 পিক্সেল। আচ্ছা, 7 পিক্সেল, তাহলে বর্ডার রেডিয়াস কিন্তু চলে আসার কথা 7 পিক্সেল। এখানে রিফ্রেশ দিই, এই তো চলে আসে। এখন আমরা এখানে ডিসপ্লেটা ফ্লিক্স বলবো, এটা টেক্সট দেখতে পাচ্ছি, আইকন দেখতে পাচ্ছি, তাহলে ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে এক সারিতে নিয়ে আসবো। তারপর এখানে অ্যালাইন আইটেমসটা বলে দিব যে সেন্টার, আর জাস্টিফাই কন্টেন্ট কি বলবো, স্পেস বিটুইন। তাহলে জাস্টিফাই কন্টেন্ট স্পেস বিটুইন। তাহলে দুইটা বিষয়, এই হচ্ছে পি ট্যাগ আর এই হচ্ছে আইকন, দুইটা দুই দিকে অ্যালাইন হয়ে গেল, তাই না? এই যে আমাদের ডিজাইন কিন্তু এক এক করে আসে। আচ্ছা, এখন আমরা লিস্ট আইটেম মানে ইউএল কন্টেইনার, তাহলে ইউএল কন্টেইনারকে ধরে ফেলি। তাহলে তাকে বলে দেই যে তুমি তোমার উইথ থাকবে 100% প্যারেন্ট অনুযায়ী 350 পিক্সেল যে নিয়েছিলাম সেই, আর ব্যাকগ্রাউন্ড কালারটা বলে দিই যে ব্যাকগ্রাউন্ড কালার আগের যেই কালারটা নিয়েছিলাম কালার কোড এটাই, এই কালারটাই রাখবো। তাহলে চলুন কালার কোড কপি, এখানে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। এই তো বর্ডার বলি, বর্ডার রেডিয়াস আমরা উপরে যা বলেছি এখানে তাই বলবো 7 পিক্সেল। আর ওভারফ্লো যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা যেন না পাই, এই জন্য ওভারফ্লোটা হিডেন। আচ্ছা, এখন আমরা ইউএল কন্টেইনার তো নিয়েছি, তাই না? তাহলে লিস্ট আইটেম যেগুলো রয়েছে এলআই ট্যাগ, তাহলে এই এলআই ট্যাগকে ধরে বলে দেই যে তোমারও 100% উইথ থাকবে প্যারেন্ট হিসাবে, মানে প্যারেন্টের মাপ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী। আচ্ছা, প্যাডিং বলে দিই যে সব দিক থেকে 15 পিক্সেল প্যাডিং হয়ে যাও। আর সেই সাথে এটাতেও আমরা ডিসপ্লে ফ্লিক্স বক্স এখানে উল্লেখ করব। হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লেটা ফ্লিক্স রাখার আগে লিস্ট স্টাইল রয়েছে, তাই না? তাহলে তাকে বলে দিই যে লিস্ট স্টাইল থাকলে সেটা নাম থাকুক, কার্সর যদি নিয়ে আসা হয় তাহলে পয়েন্টার থাকুক। তারপর এখানে ডিসপ্লেটা বলে দেই যে ডিসপ্লে হয়ে যাও ফ্লিক্স, এক সারিতে কিন্তু এখন চলে আসছে এই আইকন আর কি টেক্সটটা, তাই না? আচ্ছা, এটার জন্য এখন অ্যালাইন আইটেমটা বলে দিই যে অ্যালাইন আইটেমস। এখন দুইটার মাঝে যদি একটু গ্যাপ বলতে পারি তাহলে 20 পিক্সেল গ্যাপ বলে দিই। এই তো, তাহলে আমাদের ডিজাইনটা এক এক করে আসলো। এখন লক্ষ্য করুন যে ফেসবুকের জন্য কিন্তু আলাদা একটা কালার কোড রয়েছে, তাই না? এটা এখন গুগলে গিয়ে সার্চ করবেন যে Facebook colour code, YouTube colour code, Insta colour code, এইভাবে কালার কোডগুলো ওইখান থেকে কপি করবেন। কপি করে এনে এই যে ফেসবুকের জন্য FA-Facebook এই বিষয়টাকে কপি করতে হবে, মানে ক্লাস নেম কপি করতে হবে। ক্লাস নেম কপি করে কি করবেন, এই ফেসবুকের জন্য যে কালার কোডটা লাগবে, যেমন ধরুন কালার এখানে বলে দিচ্ছি যে কালার, হ্যাঁ কি হবে, ব্লু টাইপের, তাই না? তাহলে এ হচ্ছে ব্লু। তাহলে এই হচ্ছে আমাদের ফেসবুক আইকনের যে কালারটা সে কিন্তু পরিবর্তন হয়ে গেল। সেম ভাবে বাদবাকি যে কালার কোডগুলো আমি আর একটু স্কিপ করে যাচ্ছি, কালার কোডগুলো জাস্ট এখানে উল্লেখ করে দিব। আচ্ছা, তাহলে আমরা অফিসিয়াল যে কালার কোড আইকনগুলোর জন্য সেগুলো গুগল থেকে কপি করে এনে কালার কোডগুলো এখানে উল্লেখ করেছি বিধায় কিন্তু আসলে এখানে রিয়েল একটা ভাইব কিন্তু আসলে দিচ্ছে, তাই না? তাহলে চলুন এখানে হোভার করলে, হ্যাঁ, আমরা এখানে ডিজাইনের কাজ শেষ, তারপরে হোভার একটা ইফেক্ট কিন্তু এখানে দেওয়া হয়নি। হ্যাঁ, চাই যে এখানে যদি হোভার করা হয় ব্যাকগ্রাউন্ড কালারটা জাস্ট পরিবর্তন হবে। তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে এটা দিলে হবে না, একটু লাইট কালার দেবো না ডার্কের দিকে রাখবো? যদি ডার্কের দিকে রাখি, আচ্ছা এই কালারটা তো আগের কালারটাই, তাই না? তাহলে আমরা একটু ডার্কের দিকে রাখছি। এই তো এই বিষয়টাই চাচ্ছিলাম, এই ইফেক্টটা যেন হয় এই বিষয়টাই হোভার করলে আর কি। তাহলে একটু লাইট কালার রাখি, এই তো। তাহলে আশা করি যে বুঝতে পারলেন যে আমরা ডিজাইনটা কমপ্লিট করেছি, তাই না? ডিজাইনের বিষয়গুলো কমপ্লিট। তাহলে চলুন আমরা এখন লজিকের বিষয়টা চিন্তা করি। চিন্তা করুন, এখন আবার চিন্তা করুন ঠান্ডা মাথায় যে আমরা কি করতে চাচ্ছি। আমরা চাচ্ছি এই যে সিলেক্ট ফিল্ড, মানে এই যে পুরো কন্টেইনারটা টপের দিকে, এই কন্টেইনারকে আমরা সিলেক্ট করে ফেলবো, এক। দ্বিতীয়ত আমরা এই যে টেক্সটটা রয়েছে সিলেক্ট সোশ্যাল মিডিয়া, তাই না, তাকে আমরা সিলেক্ট করে ফেলবো, দুই। তারপর এখানে আমরা কি করব, এই যে লিস্ট আইটেমগুলো, এই যে লিস্ট আইটেমগুলো তাকে আমরা সিলেক্ট করে ফেলবো, তাহলে তিন। তাহলে কয়টা বিষয়কে এখানে আমরা সিলেক্ট করব? তিনটা বিষয়কে আপাতত আগে সিলেক্ট করে ফেলি। তাহলে চলুন আমরা আবার জেএস ফাইলে চলে যাচ্ছি। তাহলে চলুন প্রথমেই আমরা সিলেক্ট ফিল্ড, তাহলে এই হচ্ছে আমাদের এই কন্টেইনার আইডি হচ্ছে সিলেক্ট ফিল্ড, তাকে আমরা এখান থেকে কপি করলাম, ভেরিয়েবলের মধ্যে স্টোর করে ফেলি যে let select field equal document dot, হ্যাঁ আমরা এখানে কি করেছি গেট এলিমেন্ট বাই আইডি দিয়ে এখানে আমরা সিলেক্ট করতে পারি। তাহলে গেট এলিমেন্ট বাই আইডি, আমরা আইডির নামটা জাস্ট এখানে বলে দিলাম এক, এটা হচ্ছে আমাদের এক, তাই না? এখন দুই হচ্ছে কি, আমরা টেক্সটের যে বিষয়টা, এ হচ্ছে সিলেক্ট টেক্সট, তাই না? তাহলে চলুন এ হচ্ছে সিলেক্ট টেক্সট, তাকে আমরা পরিবর্তন করে দিলাম ভেরিয়েবলের নাম, আর আইডির নামটাও কিন্তু আমরা পরিবর্তন করে দিলাম। তাহলে দ্বিতীয়ত যে বিষয়টা সেটাও গেল। এখন আসুন আমরা এই যে প্রত্যেকটা লিস্ট আইটেম, এই প্রত্যেকটা লিস্ট আইটেমকে যদি ধরতে চাই তাহলে এই অপশন, তাই না, এই হচ্ছে হ্যাঁ লিস্ট একটা, মানে এলআই ট্যাগ, লিস্ট আইটেম বলতে কিন্তু এটা ইউএল কন্টেইনার, কন্টেইনারের মধ্যেই কিন্তু আসলে এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ইউএল কন্টেইনার, তাই না? এই যে সাদা ব্যাকগ্রাউন্ড কালার যেটা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে ফেসবুক হচ্ছে একটা লিস্ট, ইউটিউব একটা লিস্ট, মানে এই পুরো বিষয়টা হচ্ছে এক একটা লিস্ট, তাই না? তাহলে চলুন এখানে ক্লাস নেম নিয়েছি অপশন, তাই না? তাহলে আমরা অপশনকে কপি করে ফেলি, এই প্রত্যেকটা অপশনকে আমরা এখন ধরবো। তাহলে আমরা তাকে কিভাবে ধরতে পারি, এ হচ্ছে লেট দিয়েই তো ধরবো, ভেরিয়েবলের নামটা বলি যে অপশন, ওকে, অপশনেরটা অপশনই রাখলাম। আচ্ছা, এখন document dot query selector all বলতে হবে, কেন যে আমরা প্রত্যেকটাকেই কি করতে চাচ্ছি, ধরতে চাচ্ছি। তাহলে document dot query selector all প্রত্যেকটা বিষয়কে আমরা ধরে ফেললাম, যেহেতু ক্লাস নেম তাহলে আমরা ক্লাস নেমকে এখানে জাস্ট উল্লেখ করে দিলাম। তাহলে এই তিনটা বিষয়কে কি আমরা ধরতে মানে সিলেক্ট করতে পেরেছি কিনা, অবশ্যই পেরেছি। আচ্ছা, এবার চলুন আমরা আবার এখানে চলে যাই। আমরা এখন প্রশ্ন করি, আগে প্রশ্ন করতে হবে যে আমরা কি চাচ্ছি। আমরা চাচ্ছি যে এই যে লিস্ট আইটেমগুলো রয়েছে, অপশনগুলো রয়েছে, যে কোনো একটা অপশনকে, এখানে কয়টা অপশন রয়েছে সেটা আমাদের দেখার বিষয় নয়, শত সহস্র যাই থাকুক, হ্যাঁ, তার মানে কি এখানে যেই লিস্ট আইটেম অপশনগুলোকে আমরা ক্লিক করব, তার মানে এখানে যদি আমরা পিন্টারেস্ট এই অপশনকে ক্লিক করি তাহলে এই যে টেক্সটটা রয়েছে এই টেক্সটটা গিয়ে সিলেক্ট সোশ্যাল মিডিয়া এই টেক্সটের মধ্যে রিপ্লেস হয়ে যাবে। সোজা কথা, এক কথায় শেষ। তাহলে এখানে যতগুলো অপশন রয়েছে তাকে কি আমরা মানে এই অপশনগুলোকে আমরা একটা লুপের মধ্যে চালাতে পারি কিনা, লুপের মধ্যে দিয়ে তারপর এখান থেকে আমরা যাকে সিলেক্ট করব তাকে এখানে রিপ্লেস করব। তার মানে এক এক করে সমাধান করি, ভেঙে টুকরা করতে হবে যে আমরা যে কোনো একটাকে ক্লিক করব, তার মানে লুপ, তাই না? আচ্ছা, তাহলে চলুন আমরা ফর অফ লুপটা এখানে উল্লেখ করি। এ হচ্ছে ফর অফ লুপ। এখন কনস্ট, তার মানে ভেরিয়েবলের নাম চাচ্ছে। প্রথমেই আমরা একটা ভেরিয়েবলের নাম নিচ্ছি যে অপশন, ওকে, এটা এইভাবে ছোট আকারে নিচ্ছি। এখন কনস্ট অফ অবজেক্ট, অবজেক্টকে আমরা এখন বলে দিব এই হচ্ছে অপশনস, এই অপশনসের জন্য আমরা এই লুপটা চালাচ্ছি। আচ্ছা, এতটুকু বিষয় আশা করি বুঝতে পারলেন। এখন কি চাই? এখন চাই যে এই যে অপ্ট মানে অপশন মানে সংক্ষিপ্ত যেই রূপটা, তাকে যদি অন ক্লিক মানে কি ক্লিক যদি করা হয়, তাহলে এই ফাংশনটা আমরা এখন উল্লেখ করব যে যদি অপশনকে ক্লিক করা হয়। এখন যদি console.log করি আমরা যেই বিষয়টা উল্লেখ করতে চাচ্ছি সেটা কিন্তু আমরা আউটপুট দেখতে পারি। আচ্ছা, যাই হোক, এতটুকু বিষয় আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখন আমরা একটা ফাংশন এখানে কিন্তু চালিয়ে দেবো। তাহলে ফাংশনটা এখানে উল্লেখ করছি, এ হচ্ছে প্রথম বন্ধনী, এ হচ্ছে দ্বিতীয় বন্ধনী, একদম সহজ একটা বিষয়। এখন কি চাচ্ছি? এখন চাচ্ছি যদি কোনো অপশনের উপর ক্লিক করা হয়, যে কোনো একটা অপশনের উপর ক্লিক করা হলে, এখানে কিন্তু আমরা ধরে ফেলেছি লুপের মধ্যে কিন্তু ধরে ফেলেছি যে কোনো একটা অপশনকে যদি আমরা ক্লিক করি, যদি এই অপশনকে ক্লিক করি তাহলে চিন্তা করুন, যদি আমরা এই অপশনকে ক্লিক করি ইউটিউব, চিন্তা করুন তো ইউটিউবকে আমরা ক্লিক করব, তাই না? আচ্ছা, তাহলে এই অপশনের উপর যদি ক্লিক করা হয় তাহলে একটা ফাংশন এখানে চালিয়ে দাও। তাহলে এই ফাংশন তো চালাবে, কিন্তু ফাংশনের মধ্যে আমরা কি কোডটা লিখব সেটা হচ্ছে এখন প্রশ্ন, তাই না? তাহলে এবার আমাদের করণীয় কি, যে এই যে সিলেক্ট টেক্সট, এই সিলেক্ট টেক্সটটাকে, এই সিলেক্ট টেক্সট হচ্ছে এই যে সিলেক্ট সোশ্যাল মিডিয়া, তাই না? তাহলে এই সিলেক্ট টেক্সটকে আগে ধরুন, হ্যাঁ বলছি, এক্সপ্লেন করব, কোনো সমস্যা নেই। তাহলে এই সিলেক্ট টেক্সটকে আমরা এখন বলে দিব যে তোমার যে টেক্সট কন্টেন্ট রয়েছে, তাহলে টেক্সট কন্টেন্ট ইকুয়াল হয়ে যাও কি this dot, this ডটটা আবার কি বোঝাচ্ছে এখানে? দিস বলতে বোঝাচ্ছে এই যে অপশনটা, মানে আমরা কাকে সিলেক্ট করছি, ইউটিউবকে, তাই না? তাহলে ইউটিউবটা হচ্ছে দিস. আশা করি ব্যাপারটা যদি না বুঝেন আর কিছু বলার নেই, তবে বোঝার কথা। আমরা জাস্ট এখানে বলে দিব যে this dot text content. আমার কথায় জড়তা থাকতে পারে, কিন্তু আশা করি যে কোডের মধ্যে তো আর কোনো জড়তা নেই, মানে আপনাদের বুঝতে কোনো জড়তা নেই। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আমরা কি বলেছি, যে সিলেক্ট টেক্সট, এই সিলেক্ট টেক্সটটাকে, এই সিলেক্ট টেক্সটটা হচ্ছে আমরা যার মধ্যে যার মধ্যে এই টেক্সট কন্টেন্ট পরিবর্তন করতে চাচ্ছি, রিপ্লেস করতে চাচ্ছি এই সিলেক্ট সোশ্যাল মিডিয়া, তাকে আমরা ধরে ফেলেছি এই সিলেক্ট টেক্সটের মধ্যে, আইডি হচ্ছে সিলেক্ট টেক্সট, তাই না? এতটুকু বিষয়। এখন তাকে বলে দিয়েছি যে তোমার যে টেক্সট কন্টেন্ট থাকবে, তার মানে কি এই যে টেক্সটটা থাকবে ইনার টেক্সট যাই বলুন, এখন তাকে ইকুয়াল দিয়ে বলে দিয়েছি যে this dot text content. This বলতে আবার কে, এই হচ্ছে অপশন ডট, যাকে আমরা এখানে ক্লিক করছি, ইউটিউব হলে ইউটিউব, ফেসবুক হলে ফেসবুক, দেখাই যাচ্ছে তাই না, একদম লাইভ সার্ভারের মতো, টুইটার টুইটার, হ্যাঁ, Pinterest, WhatsApp, Insta, YouTube, Facebook. আশা করি ব্যাপারটা একদম পানির মতো আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন লক্ষ্য করুন যে আমরা আরো একটা বিষয় এখানে চাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে এই যে সেকেন্ড বক্স, মানে ইউএল কন্টেইনার যে সেকেন্ড বক্সটা আমরা দেখতে পাচ্ছি, এই বক্সটাকে ভিজিবিলিটি হিডেন রাখবো। এটাকে আমরা ভিজিবিলিটি ভিজিবল কখন করব, যখন আমরা এই যে ফার্স্ট বক্স, এই ফার্স্ট বক্সের উপর যখন আমরা ক্লিক করব, সাথে সাথে সে তখন ভিজিবিলিটি ভিজিবল হবে। ওকে, এছাড়া সে হিডেন থাকবে। তাহলে চলুন এই কাজটা করার জন্য আমরা আবার css ফাইলে চলে আসি। এখানে এক্সট্রা আরও একটা ক্লাস নেম উল্লেখ করি যে হাইড ড্রপ ডাউন, এভাবে ক্লাস নেমটা নিচ্ছি ড্রপ ডাউন। আচ্ছা, এখন এই ড্রপ ডাউনের মধ্যে একটা প্রপার্টি উল্লেখ করব, সেটা হচ্ছে ভিজিবিলিটি হিডেন। আচ্ছা, তাহলে এই যে ক্লাস নেমটা, এই ক্লাস নেমটা আমরা কোথায় গিয়ে পেস্ট করব, ইউএল কন্টেইনার, যাকে আমরা হিডেন করতে চাচ্ছি। তাহলে এখানে আইডি নিয়েছি, আরও একটা ক্লাস নেম এখানে উল্লেখ করে দিলাম। ক্লাস নেম উল্লেখ করার সাথে সাথে সে কি ভিজিবিলিটি, এটা কি হয়ে গেল, হিডেন হয়ে গেল। আচ্ছা, এখন চলুন এখন আবার চিন্তা করুন যে আমরা এই যে আইডি নিয়েছিলাম তাই না, লিস্ট, তাহলে আমরা ক্লাস নেম ধরেও কাজ করতে পারি। তাহলে চলুন আমরা ক্লাস নেম ধরেই কাজ করি। তাকে সিলেক্ট করতে হবে আগে, তাহলে আমরা এখানে ক্লাস নেমটা হচ্ছে হিডেন ড্রপডাউন, তাই না? তাহলে আমরা ভেরিয়েবলের নামটা ধরে ফেলি আগে, লেট দিয়ে ধরি, লেট হিডেন ড্রপডাউন, আমরা ইকুয়াল দিয়ে কি বলবো, document dot query selector dot, আমরা ক্লাস নেম দিয়েও ধরতে পারি, কোয়ারি সিলেক্টর দিয়েও ধরতে পারি। যদি কোয়ারি সিলেক্টর দিয়ে ধরি তাহলে ফুল স্টপ দিয়ে, যেহেতু ক্লাস নেম তাহলে ফুল স্টপ দিয়েই বলতে হবে। আচ্ছা, তাহলে এই বিষয়টাকে চিন্তা করুন, এই বিষয়টাকে আমরা কি করতে চাচ্ছি এখন চিন্তা করতে হবে যে আমরা যখন ফার্স্ট বক্সকে ক্লিক করব, তার মানে কি সিলেক্ট ফিল্ড, তাই না? তাকে আমরা ফার্স্ট বক্সের আইডি দিয়েছি। তাহলে আমরা এখানে বলে দিই যে সিলেক্ট ফিল্ড যখন তুমি অন ক্লিক বলতে হবে, যখন তুমি ক্লিক হবে, হ্যাঁ, যখন সে ক্লিক হবে তখন একটা ফাংশন চলবে। তাহলে এই ফাংশনকে এখন আমরা বলে দিই যে ফাংশন তোমার মধ্যে একটা কোড রান হবে। সেই কোডটা কি? সেই কোডটা হচ্ছে আমরা যে হাইড ড্রপডাউন বলেছি, তাই না? তাহলে এই ক্লাস নেমকে আবার এখানে, মানে এই যে ভেরিয়েবলের নামটা আর কি, তাহলে ভেরিয়েবলের নামটা আবার এখানে যুক্ত করুন। কি বলতে চাচ্ছি আমরা এখানে চাচ্ছি যে তার যে ক্লাস লিস্ট সে টগল হবে, তাহলে ক্লাস লিস্ট ডট টগল, আমরা এখানে টগল করে দিব কাকে দ্বারা, মানে কোন ক্লাস লিস্টটা এখানে থাকবে। তাহলে এই ক্লাস লিস্টটার নাম হবে কি যে হিডেন ড্রপডাউন, তাই না? তাহলে এই বিষয়টাকে আবার কপি করুন, এখানে আমরা আবার যুক্ত করতে পারি। তাহলে চলুন এখন লক্ষ্য করুন, যখনই আমরা ক্লিক করছি সাথে সাথে কি ভিজিবল, তাই না? আবার যদি ক্লিক করি হিডেন, আবার ক্লিক করলে ভিজিবল, তার মানে কি এটা কি হচ্ছে, টগল হচ্ছে। এখন কার্সরের যে বিষয়টা, মানে এই ফিল্ডের উপর ফার্স্ট বক্সের উপর কার্সর নিয়ে আসলে যেন পয়েন্টার হচ্ছে না, তাই না? তাহলে চলুন আমরা এই সিলেক্ট ফিল্ড তাকে বলে দিই যে তোমার উপর যদি কার্সর নিয়ে আসি তাহলে যেন পয়েন্টার থাকে। এখন লক্ষ্য করুন কার্সর পয়েন্টার, তাই না? যখনই ক্লিক করছি এই তো চলে আসছে ফেসবুক, ইউটিউব, হ্যাঁ, ইনস্টা, টুইটার, এই তো সবকিছুই কিন্তু সুন্দর। এখন কথা হচ্ছে কি যে এই যে আইকনটা, এই আইকনের কাজ বাজ একটু করলে মনে হয় ভালো হতো, ইফেক্টটা সুন্দরভাবে দিত। তাহলে চলুন আমরা এখানে আবার চলে আসি, হ্যাঁ, আবার এখানে এটাকে একপাশে রাখি। আমরা css এর মাধ্যমে আইকনকে একটু সুন্দর করে কাজবাজ করি। আমরা একটা কাজ করি, একটা আলাদা ক্লাস নেম নেই, যার নাম দিলাম যে রোটেট। ওকে, এই রোটেটের মধ্যে আমরা এখানে বলে দিলাম যে ট্রান্সফর্ম কি হবে, রোটেট হবে। তাহলে এখানে রোটেট কত ডিগ্রি, 180 ডিগ্রি, এই বিষয়টা বলে দিলাম। এখন একই সাথে যদি আমরা স্মুথ ট্রানজিশন যদি চাই তাহলে এই আইকনটা কোথায় আছে, এই আইকনটা আছে সিলেক্ট ফিল্ডের মধ্যে, তাই না? তাহলে চলুন আমরা এই আইডিকে আবার কপি করি, সিলেক্ট ফিল্ড তাকে কপি করলাম। এখন এখানে আমরা এখানে উল্লেখ করি যে সিলেক্ট ফিল্ডের মধ্যে যে আই আছো, তাহলে আই এর মধ্যে আমরা কি চাচ্ছি, যে ট্রানজিশনটা চাচ্ছি। তাহলে ট্রানজিশন, হ্যাঁ, ট্রানজিশনটা বলবো এই ট্রান্সফর্ম ধরে। তাহলে ট্রান্সফর্ম হও, তাহলে ট্রান্সফর্ম কত সেকেন্ড, 0.3 সেকেন্ড দিয়ে দেখি, 0.3 সেকেন্ড। এতটুকু বিষয় আশা করি যে বুঝতে পেরেছেন, না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই, আমরা এই বিষয়টাকে আপাতত কোডটা করে রাখছি। এখন আমরা এই কোডটা অ্যাপ্লাই করব এই আইকনের উপর। তাহলে চলুন আইকনকে আগে সিলেক্ট করে ফেলি। তাহলে আইকনকে সিলেক্ট করার জন্য এই যে আইকনের যে ক্লাস নেম সেটা হচ্ছে কি FA angle down, তাই না? তাহলে এই ক্লাস নেমকে কপি করলাম। আচ্ছা, খুব ভালো। তাহলে তাকে আমরা সিলেক্ট করার জন্য, হ্যাঁ, এটাকে ড্রপ ডাউন করি, যেহেতু কোয়ারি সিলেক্টর দিয়ে আমরা ধরতে পারি, কোনো সমস্যা নেই। ক্লাস নেম তাকে এখানে উল্লেখ করে দিলাম। আর এটার নাম দিতে পারি যে কি দিব, ডাউন আইকন, এই কথাটা উল্লেখ করছি ভেরিয়েবলের নাম হিসাবে। তাহলে এই ডাউন আইকনকে আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি এই ডাউন আইকনটাও, হ্যাঁ, ক্লাস লিস্টটা টগল হবে। তাহলে কখন টগল হবে, আবার প্রশ্ন, কখন টগল হবে? যখন আমরা এই বক্সের উপর ক্লিক করব। সোজা কথা, মানে এই বক্সের উপর যখন ক্লিক করব এই আইকনটা 180 ডিগ্রি ঘুরে যাবে, এই বিষয়টাই তো চাচ্ছি, তাই না? তাহলে আবার যখন ক্লিক করব আবার টগল হয়ে যেমন আছে এখন তেমনই থাকবে, আবার যখন ক্লিক করব টগল হবে, আবার যখন ক্লিক করব আবার টগল হবে, এই তো। তাহলে এখানে যখন ক্লিক হবে তাহলে আমরা এখানেই বলে দিব যে down icon dot class list dot toggle কি হবে, আমরা এই ক্লাস নামটা জাস্ট এখানে বলে দিব। ক্লাসের নামটা কি ছিল, রোটেট, তাই না? আমরা এখানে ক্লাসের নামটা কিন্তু এখানে রোটেট দিয়েছি, এই হচ্ছে রোটেট, কপি, এখানে এনে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিলাম। একদম সহজ একটা বিষয়। লক্ষ্য করুন যখনই আমরা ক্লিক করছি একদম স্মুথ ভাবে কিন্তু এই আইকনটাও, হ্যাঁ, সুন্দরভাবে কিন্তু অ্যানিমেশন হচ্ছে, মানে অ্যানিমেশন বলতে কি রোটেট হচ্ছে আর কি। আচ্ছা, তাহলে এই পর্যন্তই ছিল আজকের ক্লাসটা। যদি মনে করেন যে ক্লাসগুলো থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছেন, মনে হচ্ছে যেন না কোনো না কোনো কিছু নিতে পারছেন, তাহলেই ভিডিওগুলো সার্থকতা আসবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।